আমরা ইঞ্চিতে ইঞ্চিতে শুধু বদল নয়, বদলাও আমরা নেব, আমরা নেব। আপনাদের কাছে এই প্রতিশ্রুতি আমি রাখলাম। জেহাদিদের চামড়া, জেহাদিদের চামড়া, জেহাদিদের চামড়া। জালি হিন্দু মমতা নিপাত যাক। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, জালি হিন্দু মমতা। জাত পাত ভুলে যান, রাজনীতি দূরে রাখুন। হিন্দুরা এখন হরগোবিন্দ দাস, চন্দন দাস, মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ কালকে করেছে, আগামীকাল আপনার কাছে করবে। রাজ্য মানবাধিকার কমিশন, লিগ্যাল সার্ভিসেস অথরিটি, যে তিনজনের কমিটি হয়েছে, সেই কমিটি প্রত্যেকটা ক্ষতিপূরণ আমরা আপনাদের আদায় করে দেব, গোড়ায় গন্ডায় আদায় করে দেব। এবং এই শহীদ পরিবার, আত্মবলিদানকারী পরিবার, এরা মমতা ব্যানার্জি, তার পুলিশ, তার এডিএম, তার নেতাদের পাঠিয়েছিলেন 10 লাখের চেক দিয়ে। এই মা, এই বোন, এই ভাই, এরা বলেছে মমতার টাকা নেব না, এনআইএ চাই, বিএসএফ এর পার্মানেন্ট ক্যাম্প জাফরাবাদে চাই। তিনবার ফিরিয়েছে। আমি কৃতজ্ঞ, মমতা দিয়েছিল 10 লাখ, আমি এনজিওর মাধ্যমে 10,01,000 টাকার চেক নিয়ে গেছিলাম। দুটো পরিবার গ্রহণ করে বুঝিয়ে দিয়েছে হিন্দু কারা, আসল হিন্দু কে আর জালি হিন্দু মমতা ব্যানার্জি। আপনি মমতা ব্যানার্জি দাঙ্গাবাজ গুলিতে মরেছে, তাকেও শহীদের মর্যাদা। দাঙ্গা করতে এসেছিল, গুলি করে পুলিশ এবং বিএসএফ প্রাণে বাঁচার জন্য গুলি করেছিল, তাকেও বলছেন হরগোবিন্দ দাস যা, চন্দন দাস যা, আর ওই দাঙ্গাবাজও এক।
আপনি আজকে বলেছেন শামশেরগঞ্জের মৃত পরিবার দাঙ্গা করতে যে গেছিল, যে বাড়ি থেকে ডেকে এনে চন্দন দাস, হরগোবিন্দ দাসকে পশু কাটার ধারালো ছুরি দিয়ে জবাই করার মতো কেটেছে, তার বাড়িতে নাকি আপনি চাকরি দেবেন। আমিও বলে গেলাম, আপনাকে হারিয়েছি আমি, আমিও এই পরিবারকে চাকরি দেব। আপনি পারলে আটকাবেন। আপনি 1 লাখ 20-র বাড়ির চেক দিয়েছেন, আমরা যা ক্ষতি হয়েছে আদায় করে দেব হাইকোর্টের মাধ্যমে। আপনারা নিশ্চিন্ত থাকুন। আপনি ওখানে ভাষণে বলেছেন বিজেপি দাঙ্গা করে, বিজেপি দাঙ্গা করতে গেছিল আপনার শান্তির ছেলেরা। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের সঙ্গে এই পরিবারগুলোর কি সম্পর্ক আছে? মোথাবাড়িতে লাইভ করছে, বলছে পুলিশ তো আমাদের, মানে মমতার পুলিশ, এরা গুলি করবে না। হিন্দু শেষ করো, জয় শ্রীরামকে মুছে দাও। দেখেননি আপনারা লাইভে? মোথাবাড়ি যারা আছেন হাত তুলুন, হাত তুলুন আপনারা। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। লড়াই হবে। আজকে ধুলিয়ান শামশেরগঞ্জে কি করেছে ভাবতে পারবেন না। কাল থেকে বলছেন বিএসএফ, 11 তারিখে বিএসএফ যদি না থাকতো আপনার 35টা পুলিশ আহত হয়েছে, আপনার পুলিশ সেদিন শেষ করে দিত এই দাঙ্গাবাজরা। আজকে ধুলিয়ান শামশেরগঞ্জ বলুন, মমতা পুলিশ চাই না কেন্দ্রীয় বাহিনী চাই? বলুন, কাকে চাই? আপনাদের বাঁচিয়েছে কে? কে বাঁচিয়েছে মা? কে বাঁচিয়েছে? মমতার পুলিশ না কেন্দ্রীয় বাহিনী? 15ই মে পর্যন্ত হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী থাকবে। আপনারা পার্মানেন্ট চান, হ্যাঁ কি না বলুন। আপনারা ক্ষতিপূরণ চান না, আমি জানি। আমি হাইকোর্ট থেকে লড়াই করে 10 জায়গায় গেছি, 10টা জায়গায় গেছি, আপনাদের একটাই দাবি ছিল, একটাই দাবি। কি দাবি বলুন? কি চাই? কি চাই? জোরে বলুন। ডিসেম্বর 2024 কি বলেছিলেন? বলেছিলেন মুর্শিদাবাদ মালদায় মুসলিমরা মেজরিটি, হিন্দুরা মাইনরিটি। আমি মুসলিমদের দায়িত্ব দিয়ে যাচ্ছি আপনাদের দেখভাল করার জন্য। এটা কোন মুখ্যমন্ত্রীর ভাষা হতে পারে? হতে পারে? হতে পারে? ধুলিয়ানের চেয়ারম্যান তৃণমূলের দাঙ্গা ছিল, হ্যাঁ কি না বলুন? মনিরুলের দাদা কাউসার ফারাক্কার এমএলএ দাঙ্গা ছিল, হ্যাঁ কি না বলুন? তাহলে দাঙ্গাবাজ কারা বলুন? দাঙ্গাবাজ কারা? দাঙ্গাবাজ কারা? আজকে একটা গ্রামে যাননি আপনি, একটা বাড়িতে যাননি, 3 সপ্তাহ পরে গেছেন, 4000 পুলিশ নিয়ে হেলিকপ্টার চড়ে ভাষণ দিতে, ওখান থেকে 20 কিলোমিটার দূরে সুতিতে। এই হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী বিরুদ্ধে লড়াই হবে তো? দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু, হিন্দু। অনেক লড়াই করে আমাদের হাইকোর্ট থেকে অনুমতি দিয়েছে এই সমাজসেবী সংগঠনগুলিকে, মানবাধিকার সংগঠনগুলিকে। বিকেল 4টা পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থান হবে। 3টের সময় পীড়িত 5 জনকে নিয়ে সুরজ সিং ডেপুটেশন দিতে যাবেন। দাবি একটাই, একটাই দাবি, কেন্দ্রীয় বাহিনী চাই, জাফরাবাদের শিবির চাই, দোষী জেহাদিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আপনারা মোথাবাড়ি থেকে যারা এসছেন, মমতা ব্যানার্জি গেছে ওখানে?
ক্ষতিপূরণ দিয়েছে? এখনো হুমকি চলছে। এই দাঙ্গাবাজের বিরুদ্ধে লড়াই করতে হবে। এখনো যদি রাজনীতি জাতপাতের ভিত্তিতে আমাদের এই বাংলার হিন্দুরা বিভক্ত থাকেন, ভাতার লোভে নিজেদেরকে বিক্রি করেন, তাহলে যে বাড়ি তৈরির টাকা 1,20,000-এর বাড়ি তৈরি করুন আপনি, থাকবে ওরা। ধুলিয়ান শামশেরগঞ্জে এটা ছোটখাটো দাঙ্গা নয়। কি চায় ওরা? হিন্দু শূন্য করতে তো, হ্যাঁ কি না বলুন? হিন্দু শূন্য করতে চায় তো? যেহেতু আপনারা সংখ্যায় কম, ভয় আপনারা পাবেন না। এই লড়াই আমাদের ধর্ম বাঁচানোর লড়াই। আমরা হিন্দু শূন্য করতে দেব না। এটা হিন্দুস্থান। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি আমাদেরকে এই বাংলা হিন্দুদের জন্য দিয়ে গেছেন। তাই এ লড়াই অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে হবে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাবো, মমতা ব্যানার্জির দান খয়রাতি উপেক্ষা করেছেন আপনারা। 900টা পরিবার, 40 জন মাত্র মমতা ব্যানার্জির পুলিশের চাপে তৃণমূল পরিবারগুলো গেছে, 860 জন উপেক্ষা করেছেন। আজকে ধুলিয়ান, শামশেরগঞ্জের জাফরাবাদ, বেতবোনা, লালপুর সব জায়গায় হিন্দু পরিবারগুলো বাড়িতে বেলা 11টা থেকে কালো পতাকা তুলে মমতা ব্যানার্জিকে ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছে। রাম মন্দির যেদিন উদ্বোধন হয় কলকাতায়, রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছিল কে? কে করেছিল? মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ কে বলেছিল?
হিন্দু ধর্মকে গন্দা ধর্ম কে বলেছিল? আপনাদেরকে কি কেউ জোর করে এনেছে? কালকে বলেছে আমি তো দুটো বাড়িতে যেতাম, বিজেপি তুলে নিয়ে এসছে, বিজেপিকে তুলে আনতে হয়নি। উত্তর এরাই দিয়েছে। এরা কলকাতা হাইকোর্টে হরগোবিন্দ দাস, চন্দন দাস এর খুনের সিবিআই তদন্ত, এনআইএ তদন্ত আর জাফরাবাদে স্থায়ী কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প করার দাবি নিয়ে কলকাতা হাইকোর্টে এসেছে। আজকে যেভাবে এই বাংলায় মমতা ব্যানার্জির 14 বছরের রাজত্বে প্রথম মুখ্যমন্ত্রীকে হিন্দু সমাজ বয়কট করলো, উপেক্ষা করলো। আমরা ভাড়া করে গাড়িতে লোক আনিনি, সব মোথাবাড়ির লোক, শামশেরগঞ্জের লোক, ধুলিয়ানের লোক। আপনারা আজকে প্রমাণ করে দিলেন হিন্দুরা বিক্রি হওয়ার লোক নয়, হিন্দুদের কিনতে পাওয়া যায় না, হিন্দুরা পুলিশকে মামলাকে ভয় দেখা পায় না। লড়াই হবে, হিসাব আমরা নেব, হিসাব নেব। রাজ্যে 26 সালে হিন্দুরা জোট বেঁধে এই হিন্দু বিরোধী সরকারকে হাঁটান। আপনারা তিনটে ডেপুটেশনে যাবেন, সজল ঘোষ সহ অন্যরা বক্তব্য রাখবেন। আপনারা 4টে পর্যন্ত কোঅপারেট করুন। আমি পীযূষ কানোড়িয়া, সুরজ সহ সকলকে ধন্যবাদ দেব। 12টার সময় এখানকার পুলিশ নির্লজ্জ, এরা 12টার আগে চেয়ার পাততে পর্যন্ত দেয়নি। 12টায় চেয়ার পেতে আপনারা এসেছেন, কোনো বাইরের লোক নেই, সব পীড়িত। মোথাবাড়ি যারা আছেন হাত তুলুন, ধুলিয়ান যারা আছেন হাত তুলুন, শামশেরগঞ্জ যারা আছেন হাত তুলুন। জয় জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, জিহাদিদের চামড়া।